আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Free motion by Payer Ahmed Facebook page এবং ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ 13 তারিখ আমার ফেসবুক পেজের 2500 ফলোয়ার পূর্ণ হলো, 2500 ফলোয়ার পূর্ণ হয়েছে। আসলে আমি একটা চাকরি করি, যে আমার অফিস হলো সকাল 9টা থেকে বিকাল 5টা। অফিসের পরবর্তী সময়টা একটু চেষ্টা করি যে পেজের সাথে একটু লেগে থাকার জন্য। আসলে এখানে কোনো বিনোদন আমার পেজে, আমার চ্যানেলের মধ্যে কোনো বিনোদন বা নাচ গান বা অন্য ধরনের কোনো ভিডিও দেওয়া হয় না। আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলে হোক বা ফেসবুক চ্যানেলে যেখানে দেখেন আপনি দেখবেন সবগুলো শিক্ষণীয় জিনিস। আপনার সহযোগিতামূলক অনেক ভিডিও আছে, দান সদকা বিষয়ে অনেক বিষয়ে বক্তব্য দেওয়া আছে, অনেক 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 ভিডিও আছে যে ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক ভালো লেগেছে বা ভালো লাগবেও। যেখানে কোনো বাজে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কোনো নাচ গান বা অন্য খারাপ কিছুর ভিডিও দেওয়া হয়নি। শিক্ষণীয় শিক্ষামূলক ভিডিওর জন্য অথবা উপকারমূলক ভিডিওর জন্য ভিডিও করার চেষ্টাই করি। যেগুলো দেওয়া হয়েছে আজকে পর্যন্ত প্রায় 52টা ভিডিও দেওয়া হয়েছে। 52টি লং ভিডিও, শর্ট ভিডিও অনেকগুলো একাধিক বা অনেক দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমার এই পেজের সাথে, আমার এই ইউটিউব চ্যানেলের সাথে জড়িত ছিলেন, আপনাদের জড়িত থাকার কারণেই আজকে আমার পেজের 2500 ফলোয়ার পূর্ণ হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও পাশে থাকবেন। তো এখন নিয়মিত প্রতিদিনই সকাল 8টায় শর্ট ভিডিও দেওয়া হচ্ছে এবং সন্ধ্যা 7:30 থেকে 8টায় লং ভিডিও দেওয়া হচ্ছে। আপনারা যারা আমার দর্শক, যারা আমার ফলোয়ার রয়েছেন, আপনাদের সবাইকে নিয়মিত ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। এবং সেটা আপনি ইউটিউবে দেখেন অথবা ফেসবুকে দেখেন, তো সমস্যা নেই, দুই জায়গাতে আপলোড দেওয়া হয় একই টাইমে। আপনাদের এই যারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করেন অথবা অনেক এই লাইনে অনেক কষ্ট করেন, অনেক ব্যস্ত থাকেন, তারাও আমার পেজের সাথে অনেকে জড়িত। যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেন, আমিও ওদের পেজে যাইয়া ওদের পেজ আমি দেখি, লাইক কমেন্ট শেয়ার করি। তো যারা পেজের সাথে সম্পৃক্ত ছিলেন, আশা করি সম্পৃক্ত থাকবেন।
আপনাদের ভালোবাসার কারণে এতটুকু অগ্রসর হতে পেরেছি। ভবিষ্যতে আশা করছি আরও ভালো করব। আপনারা সবাই পাশে থাকলেই এই ভালোবাসাটা আরেকটু সামনের দিকে আগাবে। চেষ্টা করব ভালো কিছু দেখার জন্য। খারাপ কোনো ভিডিও, খারাপ কোনো কিছু দেওয়া হবে না, সেটা তো অবশ্যই যারা জানেন, আমার ভিডিওগুলো যারা দেখেছেন। সহযোগিতামূলক ভিডিওগুলোই বেশিরভাগই করা হয়। অনেকগুলা কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা দিয়েও ভিডিওগুলো করা হয়। আপনারা সবাই দেখবেন। এখন থেকে প্রতিদিন সকাল 7টা থেকে 7:30 থেকে 8টার ভিতরে শর্ট ভিডিও এবং সন্ধ্যা 7:30 থেকে 8টায় লং ভিডিও, অর্থাৎ দুই টাইমে ভিডিও দেওয়া হচ্ছে। আপনারা আমার পেজের সাথে সম্পৃক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।